এরপরে তোমরা একটা ভিডিও দেখতে পাবে আমার ভাইয়ার কাছে একটা ভিডিও ক্লিপ আছে যেটা হচ্ছে কি আমার একটা বটি ধরা ভিডিও তো সেটাই তোমাদের কাছে শেয়ার করব বটিটা আমি কেন ধরেছিলাম বা মানে ওর এখন বক্তব্য ও এরকমটাই বলছে যে আমি বটি দিয়ে ওকে কোপাতে গিয়ে কোপটা আমার পাশের বাড়ির এক কাকিমা লেগে গিয়েছিল তো এরকমটাই ও বলছে তো আমি বলবো যে ভিডিও ক্লিপ আমার কাছে কোনো ভিডিও ক্লিপ নেই কারণ আমার ফোনটা ভেঙে ফেলেছিল আমার কাছে কোনো ভিডিও ক্লিপ নেই আর তোমরা মানে যেটা দেখছি ভিডিও এক একটা ক্লিপ এক একটা ক্লিপের মানে এক এক রকমের হয় আমি আজকে যদি আমি বলি যে আমি কি বলবো আমি মদ খাই না যদি আমি এটা বলি আমি মদ খাই না তো সেটাকে না তাকে যদি কেটে দেওয়া হয় তাহলে তার মানে কি দাঁড়ায় আমি মদ খাই তো ব্যাপারটা সেরকমই ক্লিপ ওর কাছে অনেকই আছে কিন্তু সেখান থেকে যদি টুকরো টুকরো কেটে কেটে তোমাদেরকে দেখায় আগে পরের কথা যদি না দেখায় তাহলে আমি কি বলবো বলো তো যাই হোক এই ব্যাপারটা আমি ক্লিয়ার করাতে চাই যে আমি ওকে কোপ মারতে গিয়েছিলাম না কি করেছিলাম সেটাই আমি এই যে কাকিমাকে ডেকে নিয়ে এসেছি এই যে হচ্ছে আমার সেই কাকিমা তো তাকে তুমি একটু বলো যে তুমি আমাদের বাড়ি সেদিনে আসলে এসে তুমি কি দেখলে আমি কি ভাইকে মানে তুমি বলো তুমি বলো যে তুমি কি দেখেছো সেদিন এসছি আমি এই মন করি যে বাপন এসছে আমি সামনে দরজায় বসি দেখতে পেয়েছি এসে দেখি মাইমা রসুন পিয়াজ তাকে ওখানে বসে বলছি মাইমা বাপন এসছে এবার পিটি আসলে তো ভালো হতো আমার স্বপ্নটা সত্যি হয়ে যেত একজন এসছে আর একজন কি করছে দেখি এখানে হাতাহাতি হচ্ছে দিদি রয়েছে ঘড়ি রয়েছে বাপন রয়েছে মাঝখানে দেখি মোবাইলটাও পড়ে গেল দিয়ে এখন দেখি গৌরীর চুলটা ধরে টানাটানি করছে এবার মেয়েটি বলছে ধরো ধরো ও মা বলছে ধরো ধরো এবার ধরলাম কোনি ধরো ধরো ধরে এবার ও চুল টেনে সে এরকম বেরিয়ে যাচ্ছে তো ছাড়াতে পারছে না তিনজনে মিলে এই চুল টানাটানি হচ্ছে এবার সেই ও অনেকটা দূরেই চলে গেছে বাপন প্রায় চল্লিশ সাত দূরে আর ও ওখান থেকে বটিটা হাতে তুলছে আবার বটিটা সামলাতে গেছি যে রাগ হয়েছে যে তুমি মেয়ে ছেলে ধরে এত রাগ হয়ে গেছে বটিটা সামলাতে গিয়ে বটিটা ঘুরে আমার লেগে তা আমি কি আমি কি আমার ভাইকে কোপাতে গিয়ে মানে ভাই আমার সামনে ছিল আমি ভাইকে কোপাতে গিয়ে সেই কোপটা তোমার গায়ে লেগেছে সেটা না আমার জানা এটাই যে হয় মেয়ে ছেলেদের মাথা চুল ধরলে অনেক রাগ হয়েছে যা অনেক লম্বা লম্বা চুল ধরে টানা টানিতে ঠিক রাগ হয়েছে বাই চান্স কাছে থাকলে যা একটা রাগারাগি হতে পারে মানে আরো বেশি কিছু হতে পারে আমার ভাইটি তখন আমার কাছে প্রায় চল্লিশ হাজার দূরেই ছিল

আমার চুলটা আমার ফোনটাও যখনই আমার ফোনটা কেড়ে নিয়েছে আমি ওর কাছ থেকে ফোনটা নিতে গেছি তখনই আমার চুলের ধরেছে তখনই আমার চুলের ধরেছে আমি ছাড়াতে গিয়ে আঁচল ওর শুধু একটা আচর লেগেছে আমার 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 মানে নখের আঁচল ওর গালে শুধু একটা লেগেছে চেষ্টা করব না তোমরাই আমাকে বলো তোমরা তো আমাকে খিস্তিকা মারি দিচ্ছ আমার কি ভাই মানে কি দিদি কি তোমরা তো কিস থেকে আমি কি আমি বিশ্বাস এত মানুষ এত দেখেছে ভিডিওটা আমি আজকে আমার এখনো পর্যন্ত আমি যে ভিডিওটা করছি এখনো পর্যন্ত আমি ভাবছি আমি কি এই কথাগুলো বলবো আমি কি এই কথাগুলো বলবো কিন্তু আমি না বললে তো বেলা আজকে গ্রাম সারা গ্রামের লোক মানে মানুষ জেনে গেছে একটা একটা ভিডিও আজকে তোমরা বলছো যে আমি কেমন দিদি তাহলে তোমরা একটু বিচার করে দেখো তো যদি আমাদের ভাই বোনের মধ্যে যদি কিছু একটু ভুলও থাকে আরে যাবে হ্যাঁ ভুল ও কি অবনত করবে তুমি তোমরা বলো তাহলে তো বুঝলো না ওরে ভিডিও কইলে যে ডিলেট করাইল ওর ফাদার যে বাপি ভিডিওটা ডিলেট কইরে দে হ্যাঁ কইছে আমি ডিলেট করছি তারপরেও ভিডিওটা ডিলেট করে নাই উপরে ঘরে বসেও তো ও জড়ক মানে গৌরী ফোন নিতে গেছে সেই ভিডিও করছে যে আমারে মারছে আমারে আগে এইভাবে মারছে কিন্তু ওরে আগে কোথায় মারছে ওই তো আগে মারিয়ে গেল উপরে ঘরে বসে ও ফোন নেছে ফোন নিয়ে হাতে রাখছে যে যখনই কইছে বা আমার দুই লাখ টাকার ফোন ফাদার ফোন ভাঙিয়ে তবে ভাঙিয়ে দেবে ফোনটা ভাঙার জন্য আমার ইচ্ছা তার ভাঙে নাই ভাঙার ইচ্ছা থাকতো আমি তো হাতে ফোনটা নিয়ে আমার দু লাখ টাকার ফোন আমি ভাঙতে পারিনি আমি সেই ভাইকে কোপাতে যাবো তোমরা বললো আরে কোপাবে কি ছেলে মেয়ে তো আমার আমি মিথ্যে কথা বলবো ছেলেও আমার মেয়েও আমার তোমার তুমি তো আসো মাঝে মধ্যে শোনো আমি কোন সময় প্রীতি প্রীতির এটা বাঘন আমি আজকে ভিডিওটা করতাম না আমি সব ভালো থাকো থাকো ওকে যদি কিন্তু আমি আমি চাইছি এই ব্যাপারটা সমাধান হোক যখন সোশ্যাল মিডিয়াতে এসেছে পুরো ব্যাপারটা দেখো শুধু তোমরা না আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই সবাই জানে ব্যাপারটা সবাই আমাকে ফোন করে যাচ্ছে তোমরা এসে আমাকে গালি দিয়ে যাচ্ছে সব ঠিক আছে কিন্তু আমার ছেলেটা আমার ছেলেটাlast <laughs> তাই বলে ওকে কি বলবো বলো বলবা

পরেও ডাকবে যে ভাই তুই কাছে আয় আমিও একটু জড়াই ধরি আমি একটু জড়াই ধরি আর বাড়ো কইতে আসে যে ভাই তুই একটা আমার কাছে আয় তুই একটু কাছে আয় নিজে আমার

আমি না আমার তখন তো ধরো একটা অন্যরকম সিচুয়েশনে ছিলাম কিন্তু আমার হাতে ওই রক্ত দেখে আমার তখন যেন জ্ঞান এসেছে যে আমার ভাই এরকম করলো আমার সাথে আমি তখন ভাই ভাই করে চেঁচাচ্ছি ভাই আমার কাছে ক্রয় আমার একটু আমার কাছে আমার ভাই আমার কাছে এক আমার কাছে একটু আমার কিন্তু বলো আমি আমি কি করবো আমি বাজবো না বলো আমাকে আমি এই ভিডিওটা যদি না করি তাহলে তো লোককে তো ও যেটা বলেছে সেটাই

ও বলবে যে আমি যেটা করেছি আমি ঠিক করিনি আমাদের ভাই বোনের মধ্যে অশান্তি হয়েছে তো এর মধ্যে আমার দিদি কোথাও জড়িয়ে নেই এরকম ভাবে একটা ভিডিও করে ওকে ছাড়তে বলবো তাতেও রাজি হয়নি কাকি তাহলে আমি কি করবো বল আমি নিরুপায় আমি এই ভিডিওটা করেছি আমি নিরুপায় আমার কিছু বলার নেই নিচে ডাকিয়া আইন না ওরে কেক কাটাইলো বুঝাইয়া যে বাপন ও দাঁড়াইয়া কেক কাটাইলো কাটানোর পর ওরে আমি পরে ভাত না খাইয়ে দিয়েছি খাইয়ে থাকতে ধরছি সঞ্জীপের কাজে দিয়ে ডাক্তার রাইল দুই ভাই বোনদের টিটিনাস করাইছি ওর নখের লাগে লাগছে তাও ওরে টিটিনার্স করাইছি ওরও খাওয়ার ওষুধ দিয়ে গেছে ছেলে দা এরও খাওয়ার ওষুধ দিয়ে গেছে ওর পেলাম এখন তুই যাইস না থাক তুই যাইস না থাক তাই আমার সকালে কাজ আছে আমার যাইতে হবে কত রকম কইলাম যাইস না যাইস না বড় ভাগনা জড়াই আমি তো দিদি আমার ভাই আমার ভাই বলে কি ও নাকি সবথেকে বেশি ভালোবাসে আমার ছেলেকে আমার ভাই সব সময় বলে কি আমার ছেলেকে নাকি সব থেকে বেশি ভালোবাসে আমার ছেলের কথা কি ভাবলি ভাইয়া তুই কি ভাবলি আমার ছেলের কথা আমি নিরুপায় আমি আমার আমার তো বাসতে হবে আমি তার জন্য আমি ভিডিওটা শেয়ার করছি আমার কিছু করার নেই

ভালো করে ভিডিওটা দেখো আমি যদি মারতাম করে না ওকে ফোনটা কেড়ে নিতে চেয়েছিলাম খেয়েছি আমি বাঁচতে গিয়ে ওর আমার লকের আচর ওর গালে লেগেছে এই ছিল ঘটনা এরপরে যখন মানে এটুকু যখন সোশ্যাল মিডিয়াতে এসেছে আমি চাই সবটাই আসুক কে কোথা থেকে কি হয়েছে ওদের সম্পর্ক কেন খারাপ হয়েছে কোথা থেকে কি হয়েছে ও এই বাড়িতে কিভাবে থাকতো না থাকতো আমি চাই সবটাই আসুক সেটা আমার মাধ্যমে না আমি সেটা অন্য একটা যোগাযোগ করেছি তোমরা তাদের মাধ্যমে জানতে পারবে তো এটুকুই আমার বলার ছিল